মালয়েশিয়ান ভাইদের জন্য একটা সুসংবাদ আছে, মাত্র তিন লাখ টাকায় আপনি মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। আপনি যদি মালয়েশিয়াতে কাজ না থাকে তাতে কোনো সমস্যা নেই, আপনি যদি পড়াশোনা না জানেন তাতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র তিন লাখ টাকায় আপনি কি করবেন, মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া চলে যেতে পারবেন। কি খুব মজা পাইছেন তাই না আমার কথাগুলো শুনে? এই ধরনের অনেক বিজ্ঞাপন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দিয়ে থাকে, টিকটকে দিয়ে থাকে, তাই না? আর আপনিও কিন্তু মানে লোভে পড়ে যান। আর আমাদের কাছে অনেক ক্ষেত্রে এসে বলেন, ভাই কীভাবে কীভাবে যেতে হবে আমাদেরকে একটু বলেন তো। আজকে আপনাদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ, আজকে ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়া একটা গ্রামে ইন্দোনেশিয়া একটা গ্রামে মানে দূর থেকে চিৎকার শুনতেছে, ওখানে স্থানীয় জনগণ দূর থেকে চিৎকার শুনছে। চিৎকার শুনে কি করছে, তারা পুলিশে খবর দিচ্ছে, ইন্দোনেশিয়ার পুলিশে খবর দিচ্ছে, বলছে যে এখানে চিৎকার শোনা যাইতেছে কিসের, একটু যাই দেখেন তো। পরবর্তীতে ইন্দোনেশিয়ান পুলিশ সেখানে গিয়ে দেখে যে বারো জন আমাদের বাংলাদেশি বারো জন প্রবাসীকে সেখানে আটক করে তাদের কাছে মুক্তিপণ দাবি করতেছে। সেখানে স্থানীয় একজন মহিলা, তার সাথে মানে এদিক সেদিক মিলে অনেক দালাল টালাল আছে। এই যে আমাদের বাংলাদেশের পত্রিকাতে আসছে, মালয়েশিয়ান পত্রিকাতে আসছে, তারপর আপনার ইন্দোনেশিয়ান পত্রিকাতে আসতেছে। তাদেরকে মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া নিয়ে তাদেরকে ফিরে গেছে আর বলতেছে যে বাংলাদেশে ফোন করে বল একজনকে আট লাখ টাকা করে দিতে হবে, মানে একজনের আট লাখ টাকা আট লাখ টাকা করে দিতে হবে। তোরা আট লাখ টাকা করে যখন আমাদেরকে দিবি, দেওয়ার পরে তোদেরকে আবার রিটার্ন আমরা কি করবো, মালয়েশিয়াতে পাঠাবো। মানে ছোটোখাটো যখন আপনাকে একটা ইয়ে দেয়, লোভ দেখায়, মালয়েশিয়া থেকে আপনাকে ইয়েতে নিয়ে যাবে, ওটাকে কি বলে, অস্ট্রেলিয়া নিয়ে যাব, হ্যাঁ আপনার কোনো টাকা পয়সা লাগবে না, মাত্র তিন লাখ টাকা আপনি অস্ট্রেলিয়া চলে যেতে পারবেন। তখন তো আপনি মানে লোভে পড়ে যান, তাই না? পরবর্তীতে তারা আপনাদের কাছ থেকে কিছু টাকা নেয়, টাকা নিয়ে কি করে, আপনাদেরকে মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া নিয়ে যায়। তারা বিভিন্ন গ্রাম ট্রাম দিয়ে তাদের দালাল ফালাল আছে, ইন্দোনেশিয়া নিয়ে যায়, একটা রুমের ভিতরে আটকায়, গ্রামে রুমের ভিতরে আটকায়, আপনাদেরকে ফিটায়, মানে ওই লোকগুলাকে ফিটায়। ফিটাইয়ে কী করে বলে আবার বাড়িতে ফোন করে, এক একজন আট লাখ টাকা করে দিবি, আট লাখ টাকা করে দেওয়ার পরে তোদেরকে আবার মালয়েশিয়াতে মালয়েশিয়াতে পাঠাই দেবো। অথচ অনেকে আট লাখ টাকা করে দেওয়ার পরে কী করে, তাদেরকে আর মালয়েশিয়াতে ফেরত পাঠায় না, তাদেরকে একবারে ওই দুনিয়াতে পাঠাই দেয়। বুঝতে পারছেন ওই দুনিয়া কোন দুনিয়া, সেখানে পাঠিয়ে দেয়। তাই বলবো যে ভাই, এসব ধরনের টিকটক সোশ্যাল মিডিয়াতে এসে যারা লোভ দেখানো অফার দেয় তাদেরকে বিশ্বাস করার কোনো দরকার নেই। আপনি হয়তো এখানে বিপদে আছেন, মালয়েশিয়াতে কোনো কাজ কাম নেই, আপনি চিন্তা করতেছেন যে অস্ট্রেলিয়া চলে যেতে পারলে হয়তো আমার লাইফটা সেটেল হয়ে যাবে, কিন্তু না। আপনি অস্ট্রেলিয়া যাওয়া মানে কি জানেন, আপনি পৃথিবী থেকে চলে যাওয়া। কখনো বাই রোডে আপনাকে অস্ট্রেলিয়া নিতে পারবে না। তারা অনেক ক্ষেত্রে বিজ্ঞাপনের ভিতরে বলে যে ভাই আপনি যদি অশিক্ষিত হয়ে থাকেন তাতে কোনো সমস্যা নেই, আপনাকে মালয়েশিয়া থেকে আমরা অস্ট্রেলিয়া নিয়ে যাব। ভাই অস্ট্রেলিয়া যেতে হলে কিছু মানে শৃঙ্খলা আছে, নিয়ম আছে, আপনাকে পড়াশোনা জানতে হবে, ইংলিশ জানতে হবে, বিভিন্ন জায়গায় গিয়ে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, লিগেল হইতে আপনাকে মালয়েশিয়াতে যেতে হবে।
এই টিকটক সোশ্যাল মিডিয়াতে এসে যারা বলে তাদের কথা কি শুনে আপনি অস্ট্রেলিয়া চলে যেতে পারবেন? আপনার প্রাণহানি হতে পারে, আপনার পরিবার আপনার দিকে চেয়ে থাকে। হ্যাঁ, আবার তাদেরকে জিম্মি করে, আপনাকে জিম্মি করে আপনার পরিবার থেকে টাকাও আনতে হয় অনেক ক্ষেত্রে, টাকা এনে তাদেরকে দিতে হয়, তারপর পরে আবার তারা মুক্তি পেতেও পারে, নাও পেতে পারে। তাই মালয়েশিয়া থেকে কখনো অস্ট্রেলিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। এটা আমার আমার অনেক মানে আগের ভিডিওগুলো তো আমি বলছি, এখনও বলতেছি। আর ভিডিওগুলো শেয়ার করবেন, যারা জানে না তারা যেন একটু জানে, তারা যেন একটু সতর্ক হতে পারে। আল্লাহ হাফেজ।